সুপ্রিম কোর্ট দিয়ে দিয়েছে এটা তো আমাদের আর চিহ্নিত করার কিছু নেই সুপ্রিম কোর্টই নিয়েছে তা সেটা আছে পাবলিক ড্রোমেনেই আছে যেটা আমাদের এসএসসি করতে পারবে না যেটা এসএসসির ক্ষেত্রে বাধা আছে সরকারি স্তরে আমরা তো কাজটা করছি তা সেটা আমাদের করতে দেওয়া হোক

কোন তালিকা প্রকাশ করা এটা সুপ্রিম কোর্টের কোন ডিরেকশনে না তো এটা আমাদের যারা আইনি পরামর্শদাতা এবং সর্বোচ্চ স্তরের আইনি পরামর্শদাতা যাদের কথা যারা যাদের কথা ওরা বিশেষভাবে দাবি করেছে যে সেই ধরনের আইনজীবীরা যেন আমাদের পক্ষে দাঁড়ান রিভিউ জানে এটা তাদেরই কথা তো সেটা একটা পার্ট আমরা করতে পারিনি কিন্তু এমন নয় যে করতে পারিনি মানে

অর্থাৎ আমরা আমাদের ভাগ আছে এবং আমরা সেটা সেই অনুযায়ী আমরা কাজ করছি হ্যাঁ সেই কাজ আমাদের করতে দিন তো এটা এমন কোনো কাজ করবেন না যা আপনাদেরই রিভিউ আপনাদের বিপক্ষে চলে যায় এমন কোনো কাজ করতে বাধ্য করবেন না আইনি পরামর্শ পাইনি আমি বললাম আপনাদের

সুপ্রিম কোর্ট সেই সেই অনুযায়ী তালিকা দিয়েছে তারা জানিয়ে দিয়েছে আমরা সেই অনুযায়ী প্রত্যেককে কাজে যোগ দেওয়ার অনুরোধ করেছি কারুর মাইনে বন্ধ হয়নি কারুর টার্মিনেশন হয়নি তাহলে এই যে ওরা নিজেদের মতো করে একটা কাল্পনিক ধরে নিয়ে কিছু একটা ভাবছে বা কেউ একটা কিছু বোঝাচ্ছে এই যে থার্ড ফেজ ফোর্থ ফেজ আপনারা প্রশ্ন করলেন এ কথা তো আমরা বলি সুপ্রিম কোর্টও বলেনি তাহলে সমস্যা কোথায়

এই মুহূর্তে এটাকে নিয়ে জলঘলা করে ওরা নিজেরাই নিজেদের ক্ষেত্রে আমার মনে হয় বিপদ টেনে আনছে এটা আমার মনে ঠিক নয় যেখানে আমরা তাদের স্বার্থে মুখ্যমন্ত্রী স্বর্গতভাবে তাদের পক্ষে থাকার নির্দেশ দিয়েছে তখন এই সহযোগিতাগুলো আমার মনে হয় করা উচিত গতকাল গতকাল রাত থেকে আমরা দেখছি এসএসসি চেয়ারম্যান সহ প্রচুর মহিলা அதிகாரிகள் আটকে হয়েছে ভিতরে এবং একটা ছবি দেখা গেছে খাবার নিয়ে যাওয়ার ক্ষেত্রে গতকাল রাতেকালে কিছু বাধা পেতে হয়েছে যারা আপনারা খাবার অর্ডার করেছিলেন সেই খাবার বা জল ঢুকতে একটু সমস্যা হয়েছিল ওরা যদি আবার আমাদের সঙ্গে কোনো বৈঠক চায় কিন্তু এই আন্দোলন মানে এই সরকারি কাজ করবে মধ্যশিক্ষা পর্ষদ তারিখ টু 31 ডিসেম্বর পর্যন্ত ডিলেট নিয়ে আসবে এসএসসি তাদের মাইনে নিশ্চিত করবে শর্ত যাতে যাতে তালিকা করে দেবে এসে গোটা ডিপার্টমেন্ট যাতে তারা বাইরে পান এবং কাজ করতে কোনো অসুবিধে না হয় তার একমাত্র নি তার গ্যারান্টি হয়ে মুখ্যমন্ত্রী কথায় গোটা শিক্ষা দপ্তর দাঁড়িয়ে থাকবে আবার আপনারাই আমাদের মধ্যশিক্ষা পর্ষদের অফিস ঘেরাও করবেন এসএসসি চেয়ারম্যানকে খাবার খেতে দেবেন না তিনি যাতে কন্টেন্ট অফ কোর্ট হন আগামীকাল ভাইটাল তার কোর্ট ডেট আছে কলকাতা হাইকোর্ট ডিভিশন মিলছে তার কাজ করতে দেবেন না এই দুটো কি করে একসঙ্গে তুলতে পারে আরেকটা কথা বার্থক অযোগ্যদের টার্মিনেট করার কি কোনো পদক্ষেপ আপনারা গিয়েছেন আমরা জানিয়ে জানতে সেটা আমরা আবার আবার তো আমরা এটা আইনি প্রক্রিয়ার স্তরে আছি প্রত্যেকটা ধাপই কিন্তু ঘুরিয়ে হচ্ছে আমাদের দুটো দিক মাথায় রাখতে হচ্ছে মনে মনে রাখতে একই সঙ্গে আমাদের সুপ্রিম কোর্টে নির্দেশ পালন করতে হচ্ছে একই সঙ্গে যারা বঞ্চিত যারা চাকরি হারা তাদের সুস্থ থেকে সম্পূর্ণভাবে যাতে আমরা মানবিক এবং থাকতে পারি যে আমি আমার প্রাথমিক ভুগি লিখতে বললাম যে একজন নিরপরাধে শাস্তি না পায় সেটার ব্যাপারে আমাদের সতর্ক এবং সচেষ্ট থাকতে হচ্ছে সেখানে এই আন্দোলন আপনাদের সঙ্গে ক্রমাগত কথা বলা তাদের মধ্যে মিটিং আমি তো আবার বলছি আমি পরের থাকে আবার তাদের সঙ্গে দরকার বৈঠক করি কিন্তু এই আন্দোলন থেকে তাদের এক্ষুনি প্রত্যাহার করা উচিত কেননা একমাত্র এখন অব্দি দেখা যাচ্ছে তাদের অভিজ্ঞতা বলছে যে মুখ্যমন্ত্রী সরকার এবং নতুন এসএসসি নতুন আমাদের এই দপ্তর প্রবলভাবে তাদের পাশে দাঁড়িয়েছে

কাজ চলছে তা না হলে আমরা এই এটা পেছনে যে বক্তব্য আমি বলছি সেটা বলেছে যে এক বছরের প্যানেলটা ওরা কি বলেছে আমি এটা এটা এসএসসি চেয়ারম্যানের বক্তব্য এক বছরের প্যানেলটা ভ্যালিডিটি ছিল তারপরে যা 19 এর সুপ্রিম তাদের ক্ষেত্রে কোনো গাইডলাইন নেই তাহলে লিস প্রকাশ করতে অসুবিধা কি হচ্ছে লিস্ট প্রকাশ করতে আমাদের আইনি পরামর্শ তো আমাদের অসুবিধা ছিল না তো আমি যা বলেছি আমরা আমরা তো ইতিবাচক ছিলাম আমাদের সর্বোচ্চ স্তরে আইনজীবীরা বলছেন এটা কনটেন্ট অফ কোর্ট হতে পারে তা সম্ভাবনা থাকছে

আহ পুনরাবৃত্তি করে যে দারুন মাইনের ক্ষেত্রে কোন সমস্যা সেখানে নেই তখন সেখানে এই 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 আন্দোলনের যুক্তিকতা কি আছে সংখ্যাটার কথা বলা হচ্ছে শুধুমাত্র শিক্ষক গ্রুপসি গ্রুপের ক্ষেত্রে যে একটা পরিষ্কার সুপ্রিম কোর্টের রিএলিশন আছে আমরা ইউ টিশনে তাদের কথাটাও বিশেষভাবে বিবেচনা করে আমরা আনবো কিন্তু সুপ্রিম কোর্ট এখনো অব্দি শিক্ষকদের ক্ষেত্রেই যে নির্দেশ দিয়েছে সেটা আমরা লক্ষ রক্ষ করে পালন করি

ভন্ডুল করা বা করা এটা ঠিক নয় এখানে লক্ষ লক্ষ ছাত্রছাত্রী ভবিষ্যৎ জড়িয়ে আছে তো এখানে আমরা তাদের এবং যেভাবে কালকে ওষুধ ফেলে দেওয়া হয়েছে বসু যেতে দেওয়া নিয়ে যেতে দেওয়া হয়নি খাবার নিয়ে যেতে দেওয়া হয়নি তবে আজকে শুনলাম যে ওরা আমি আপনাদের মধ্যে মাধ্যমে শুনলাম যে ওরা আজকে নমনীয় হয়েছে আমি আপনাদের মাধ্যমে ওদের কাছে দাবি রাখবো যে আপনারা আন্দোলন করুন কিন্তু ওখানকার কোনো মানুষের বা কোনো আধিকারিকের যদি জীবন বিপন্ন হয়ে যায় সেটাও আমাদের একই সঙ্গে মনে রাখা উচিত আমরা পুলিশ দিয়ে বোঝানোর চেষ্টা করেছি আমরা একেবারেই কোনো কড়া মনোভাবের পক্ষে এখনো নই এবং আমরা আলোচনাতেই বিশ্বাসী আমরা আমাদের কাজে বিশ্বাসী আমার মনে হয় যে ব্যাপারটা কোনো একটা হতকারী জায়গায় নিয়ে গেলে

মহামান্য ন্যায়ালয় অর্থাৎ সুপ্রিম কোর্টের পুরো বিষয়টা এখনো বিচারাধীন আছে আমরা এটাও জানিয়েছি আপনাদের মাধ্যমে যে দ্রুত আমরা রিভিউ পিটিশনে আমরা যাচ্ছি অর্থাৎ আইনি প্রক্রিয়া এখনো চালু তথা লাগু আছে এবং আমরা সুপ্রিম কোর্টের মহামান্য বিচারপতি বিচারপতি রাজের নির্দেশ দিয়েছেন তা আমরা অক্ষরে অক্ষরে পালন করতে আমরা বিশেষভাবে দায়বদ্ধ এটা আমাদের মনে রাখতে হবে যে ওই রায় বেরোনোর পরে আমাদের সরকার আমাদের বোর্ড মাধ্যমিক শিক্ষা পর্ষদ এখানে আছেন তা সভাপতি তাদের সেই সাম্প্রতিক আবেদন তাতে মহামান্য সুপ্রিম কোর্ট এ আমাদের পর আমাদের সরকার মুখ্যমন্ত্রী কথায় আমাদের দপ্তর আমাদের বোর্ড আবেদন করেছিলেন এবং তার জন্যে

সুপ্রিম কোর্টের যে নির্দেশ তা লঙ্ঘিত হয় এবং সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছেন সেই অনুযায়ী বা আমাদের না হতে হয় তা আপনাদের বজায় রাখতে মনে রাখতে অনুরোধ করছি এটাও বলছি যে তারা সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছেন একত্রিশে ডিসেম্বর পর্যন্ত আমি আপনাদের সেই উপযুক্ত শিক্ষকদের বলছি তাদের স্কুলে যোগদান করতে আমি অনুরোধ করছি বেতন বেতনের কথা মুখ্যমন্ত্রী আজকে বলেছেন আমাদের দপ্তরও এই নিয়ে কাজ করে যাচ্ছে এবং আমি আমি আবার বলছি যে নিশ্চিত করার দায়িত্ব আমরা নিচ্ছি মধ্যশিক্ষক বা যেটা বলেছেন তা অ্যাভিডেভিট করে পরিষ্কারভাবে জানিয়েছে এবং সেটা পাবলিক ডোমেনে রয়েছে কোনো নির্দিষ্ট পার্সেন্ট বা ইত্যাদি তারা বলছেন না তারা যে আবেদন করেছেন তার ভিত্তিতে পরিষ্কার সুপ্রিম কোর্ট করেছেন

উত্তর হচ্ছে না এদের কাউকে কি কোনো বেতন বন্ধ করার নির্দেশ দেওয়া হয়েছে উত্তর হচ্ছে না এদের কাউকে কি কোনো কাজ করার ক্ষেত্রে কোনো সরকারি আধিকারিক কোনো বাধা সৃষ্টি করেছেন উত্তর হচ্ছে এক দুটো জায়গায় করেছেন সেখানেও আমরা সক্রিয়ভাবে হস্তরক্ষেপ যাতে এরা প্রত্যেকে কাজে বেরিয়ে যেতে পারে আমরা তার বন্দোবস্ত করেছি তাহলে যেখানে অনিশ্চয়তা নেই ক্ষমতা এমন কোনো আচরণ করা উচিত না আন্দোলনের স্বার্থে যেটা তাদের রিমিউনকে দুর্বল করে তাদের সঙ্গে কথা বলেই তো আমরা না ওরা দাবি করছে যারা অজুগে